আচ্ছা, অনলাইনে আমাদের যে ডিজিটাল একটা পরিচয় আছে, আমাদের ছবি, আমাদের ভিডিও, আমাদের গলার স্বর, এটার আসল মালিক কে? আমরা নিজে, নাকি যে কোনো টেক কোম্পানি বা যে কোনো মানুষ চাইলেই তা ব্যবহার করতে পারে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর এই যুগে এই প্রশ্নটা কিন্তু আর কোনো তাত্ত্বিক ব্যাপার নেই, বরং এটা এখন আমাদের সবার জন্যেই একদম বাস্তব জীবনের একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ব্যাপারটাকে একটু এইভাবে ভাবুন তো, হঠাৎ একটা ফোন কল আসলো, আর ফোনের ওপাশে আপনারই গলার স্বর আপনার পরিবারের কাছে হয়তো টাকা চাইছে বা জরুরি সাহায্যের কথা বলছে, অথচ ওই ফোনটা আপনি করেননি। অথবা ভাবুন, ইন্টারনেটে এমন একটা ভিডিও ভাইরাল হলো যেখানে আপনাকে এমন কিছু বলতে বা করতে দেখা যাচ্ছে যা আপনি হয়তো স্বপ্নেও কোনোদিন ভাবেননি। বিশ্বাস করুন, এটা এখন আর কোনো সায়েন্স ফিকশন মুভির গল্প না। আর এর একদম মূলেই রয়েছে ওই একটাই সহজ কিন্তু খুব জটিল প্রশ্ন, আমাদের পরিচয়ের আসল মালিকটাকে। তো প্রশ্নটা হলো, এই ব্যাপারটা হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? কারণটা হলো এআই প্রযুক্তি। এটা একদিকে যেমন আমাদের জন্য অসাধারণ সব সম্ভাবনা তৈরি করছে, ঠিক তেমনি অন্যদিকে আমাদের ডিজিটাল পরিচয় বা ডিজিটাল আইডেন্টিটিকে একটা মারাত্মক ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। চলুন একটু দেখে নেওয়া যাক এই ঝুঁকিগুলো ঠিক কী রকম।
মানে ঝুঁকিগুলো কিন্তু এখন আর কোনো ছোটখাটো ব্যাপার না। ডিপ ফেক ভিডিও দিয়ে আজকাল মুহূর্তের মধ্যে যে কারো সম্মান নষ্ট করে দেওয়া যায়। মানুষের ভয়েস বা কণ্ঠস্বর ক্লোন করে ভয়ঙ্কর সব ফিনান্সিয়াল স্ক্যাম বা জালিয়াতি করা হচ্ছে। আবার ধরুন, ডিজিটাল অবতার ব্যবহার করে সমাজে বিপজ্জনক সব ভুয়া খবর ছড়ানো হচ্ছে। আর যখন সত্যি আর মিথ্যার ফারাক করাই মুশকিল হয়ে যায়, তখন তো সমাজের বিশ্বাসের ভিতটাই নড়ে যায়, তাই না?
এই যে একটা ডিজিটাল দুনিয়ায় অরাজকতা তৈরি হচ্ছে, এর বিরুদ্ধেই ডেনমার্ক একটা অসাধারণ পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। ওরা এমন একটা আইনের প্রস্তাব করেছে যা হয়তো শুধু ডেনমার্কের জন্যেই নয়, বরং পুরো বিশ্বের ডিজিটাল অধিকারের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু করতে পারে।
তো এই আইনের একদম মূলে আছে একটা দারুণ কনসেপ্ট, যেটাকে বলা হচ্ছে ডিজিটাল শরীরের মালিকানা। সহজ কথায় এর মানে হল আমাদের ডিজিটাল সত্তা, মানে আমাদের মুখ, আমাদের কণ্ঠ, আমাদের অনলাইন অবতার, এই সব কিছুর ওপর আমাদের একটা পুরোপুরি আইনি নিয়ন্ত্রণ থাকবে, অনেকটা আমাদের নিজেদের বাড়ি বা গাড়ির মালিকানার মতো।
আর এই আইনের সবচেয়ে বড় শক্তিটাই হল সম্মতি বা পারমিশন। আইনটা পাশ হয়ে গেলে যে কোনো কোম্পানি বা ব্যক্তিকে আমাদের ডিজিটাল পরিচয় ব্যবহার করার আগে আমাদের কাছ থেকে পরিষ্কারভাবে অনুমতি নিতে হবে। আর এই পরিষ্কারভাবে বা সুস্পষ্ট শব্দটাই কিন্তু এখানে আসল। তার মানে লুকিয়ে বা না জানিয়ে কারো পরিচয় ব্যবহার করার দিন হয়তো শেষ হতে চলেছে। বলা যেতে পারে, ক্ষমতাটা টেক জায়ান্টসদের হাত থেকে সাধারণ মানুষের হাতে ফিরিয়ে আনার এটাই হয়তো প্রথম ধাপ।
এখন প্রশ্ন আসতে পারে যে এই আইনটা কাজ করবে কিভাবে। এর পেছনের ভাবনাটা কিন্তু একদম সহজ, কিন্তু খুবই পাওয়ারফুল। ডেনমার্কের এই প্রস্তাবটা আসলে আমাদের ডিজিটাল পরিচয়কে আমাদের ব্যক্তিগত সম্পত্তির মতোই মূল্যবান একটা জিনিস হিসাবে প্রতিষ্ঠা করতে চাইছে। ব্যাপারটা অনেকটা এরকম, যেমন একজন লেখকের লেখার উপর তার কপিরাইট থাকে বা একজন শিল্পীর আঁকা ছবির উপর তার অধিকার থাকে, ঠিক সেইভাবে এই আইনটা বলছে যে আমাদের মুখ বা আমাদের কণ্ঠস্বরের ডিজিটাল ভার্সনের ওপরও আমাদের একটা অবিচ্ছেদ্য অধিকার থাকা উচিত। মানে আপনার পরিচয়টাই যেন আপনার একটা ইন্টেলেকচুয়াল প্রপার্টি। তো ডেনমার্কের এই উদ্যোগটা কিন্তু শুধু তাদের দেশের মধ্যেই আটকে থাকবে না। এটা এখনই বিশ্বজুড়ে ডিজিটাল রাইটস আর এআই পলিসি নিয়ে যে আলোচনা চলছে, তাতে একটা নতুন মাত্রা যোগ করেছে। অনেকেই এটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে মানুষের অধিকার রক্ষার প্রথম বাস্তব পদক্ষেপ হিসেবে দেখছেন। বিশেষজ্ঞরা ঠিক এই কথাই বলছেন। তাদের মতে ডেনমার্কের এই আইনটা যদি সফল হয়, তাহলে এটা এআই এর যুগে একজন ব্যক্তির অধিকার রক্ষার জন্যে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড বা আন্তর্জাতিক মানদণ্ড তৈরি করতে পারে। আর এটা দেখে অন্য দেশগুলোও হয়তো নিজেদের নাগরিকদের ডিজিটাল পরিচয় বাঁচাতে একই রকম আইন করতে উৎসাহী হবে। আসলে সবকিছুর মূলে ডেনমার্কের এই প্রস্তাব একটা খুব পরিষ্কার বার্তা দিচ্ছে, আর সেটা হলো, টেকনোলজি আমাদের জীবনকে যতটাই বদলে দিক না কেন, মানুষের সম্মান, তার পরিচয়, তার সত্তা, এগুলোকে তো আর ছোট হতে দেওয়া যায় না। টেকনোলজির অগ্রগতির সাথে সাথে আমাদের আইনি সুরক্ষাকেও সমানভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে সব মিলিয়ে আমরা কোথায় এসে দাঁড়ালাম? ডেনমার্কের এই উদ্যোগ আমাদেরকে এমন একটা ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছে যেখানে আমাদের ডিজিটাল অস্তিত্ব হয়তো আর অরক্ষিত থাকবে না, বরং একটা আইনি সুরক্ষার চাদরে মোড়া থাকবে। দিনের শেষে এই প্রশ্নটাই হয়তো সবচেয়ে বড় হয়ে দাঁড়ায়, টেকনোলজি কি আমাদের মৌলিক অধিকারগুলোর সংজ্ঞায় নতুন করে লিখতে বাধ্য করবে? আমাদের ডিজিটাল পরিচয়ের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটাই কি একুশ শতকের সবচেয়ে বড় মানবাধিকারের লড়াই হতে চলেছে? এই উত্তরটা কিন্তু আমাদের সবাইকে মিলেই খুঁজে বের করতে হবে, কারণ এই ডিজিটাল দুনিয়ায় আমাদের সবার অস্তিত্বই যে এক সুতোয় বাঁধা।